ঢাকাই চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান আবারও আসছেন নতুন রূপে। জনপ্রিয় নাট্য নির্মাতা আবু হায়াত এবার প্রথমবারের মতো বড় পর্দায়, আর তার হাত ধরেই তৈরি হচ্ছে Prince Once Upon a Time cinema. কয়েকদিন আগে মুক্তি পেয়েছে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার। এরপর থেকেই সিনেমা প্রেমীদের মধ্যে চলছে উত্তেজনা আর আলোচনার ঝড়। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বড়সড় গুঞ্জন, এই সিনেমার জন্য নাকি ৩ কোটি টাকা পারিশ্রমিক পাচ্ছেন শাকিব খান। যদিও এ বিষয় নিয়ে শাকিব কিংবা পরিচালক আবু হায়াত মুখ খোলেননি, তবে চুপ থাকেননি সিনেমার প্রযোজক ক্রিয়েটিভ ল্যান্ডের কর্ণধার শিরিন সুলতানা। এক গণমাধ্যমে তিনি বলেন, শাকিব খান তার যোগ্য প্রাপ্যই পাচ্ছেন, তিনি যা ডিজার্ভ করেন সেটাই তাকে দিতে হবে। আগের সিনেমার চেয়ে এবার তার পারিশ্রমিক বেশি হওয়াটাই একেবারেই স্বাভাবিক। প্রযোজক আরও জানান, গত কয়েক বছরে শাকিবের প্রায় সব সিনেমা আমি দেখেছি, প্রতিবারই তিনি নতুনভাবে হাজির হয়েছেন। আর প্রিন্স এর গল্প যখন আমরা তাকে শোনাই, তিনি টানা ৪৫ মিনিট মনোযোগ দিয়ে শুনেছেন। মনে হচ্ছিল গল্পটা যেন তার মনের ভিতর গেঁথে আছে। এই মনোযোগ আর নিবেদনই তাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। তবে ৩ কোটি টাকার পারিশ্রমিকের বিষয়টি নিশ্চিত করে কিছু বলেননি শিরিন সুলতানা, ফলে রহস্যটা রয়ে গেল অমীমাংসিতই। উল্লেখ্য, প্রিন্স দিয়ে চলচ্চিত্র পরিচালক হিসেবে অভিষেক হচ্ছে আবু হায়াত। দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য জনপ্রিয় নাটক নির্মাণ করেছেন তিনি। একই সঙ্গে এই সিনেমা দিয়েই প্রযোজনার জগতে আত্মপ্রকাশ করেছে ক্রিয়েটিভ ল্যান্ড। প্রিয় দর্শক, দীর্ঘ প্রচেষ্টার ফলে আপনাদের জন্য সাজানো হয়েছে আজকের এই বিশেষ প্রতিবেদন। নিউজ পয়েন্টের সঙ্গে হতে এখনই সাবস্ক্রাইব করুন নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেল। কেবলমাত্র আপনি সাবস্ক্রাইব করে যুক্ত হলেই নিউজ পয়েন্ট তার লক্ষ্যে পৌঁছাবে। সর্বদা যুক্ত থাকুন আমাদের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি সালাম Bangla news point YouTube channel থেকে। খোদা হাফেজ।